সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সচিবালয়ে লাঠি পেটার পর জিপিও মোড়ে পুলিশ শিক্ষার্থী সংঘর্ষ। সচিবালয়ের সামনে শিক্ষার্থীদের লাঠি পেটা, আহত ৭৫ জনকে নেওয়া হয়েছে ঢাকা মেডিকেলে। মাইলস্টোনের ভেতরে আটকা দুই উপদেষ্টা ও প্রেস সচিব, বাইরে শিক্ষার্থীরা। পতিত স্বৈরাচারের দোসররা দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত, মন্তব্য নুরুল হক নূরের। প্রধান উপদেষ্টার পেজ থেকে আর্থিক সাহায্য চেয়ে পোস্ট সমালোচনার পর সরিয়ে নেওয়া হলো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সচিবালয়ে লাঠিপেটার পর জিপিও মোড়ে পুলিশ শিক্ষার্থী সংঘর্ষ। লাঠিপেটা, সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাস নিক্ষেপ করে সচিবালয় থেকে শিক্ষার্থীদের সরিয়ে দিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। পরে সচিবালয় সংলগ্ন জিপিও মোড়ে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। বিকেল 4:30টার দিকে পুলিশ ও শিক্ষার্থীদের এই সংঘর্ষ হয়। কাঁদানে গ্যাস নিক্ষেপ করে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে পুলিশ। পাল্টা শিক্ষার্থীরা পুলিশের দিকে ইটপাটকেল নিক্ষেপ করে। এক পর্যায়ে শিক্ষার্থীরা পিছু হটে একদল পুরানা পল্টন মোড়ের দিকে এবং আরেক দল বায়তুল মোকাররমের দক্ষিণ ফটকের দিকে সরে যান। সন্ধ্যা 6টার দিকে শিক্ষার্থীদের একটি অংশকে স্টেডিয়াম এলাকায় অবস্থান নিতে দেখা গেছে। সংঘর্ষের মধ্যে পুলিশ সদস্যদের কয়েকজনকে ধরে আনতে দেখা যায়। কাউকে আটক করা হয়েছে জানতে চাইলে শাহবাগ থানার ওসি খালেদ মনসুর প্রথম আলোকে বলেন, এখনও কাউকে আটক করা হয়নি। তিনি বলেন, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে, যান চলাচল শুরু হয়েছে। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বিমান বিধ্বস্ত হয়ে ৩১ জন নিহত এবং এর পরিপ্রেক্ষিতে গভীর রাত ৩টার দিকে আজকের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিতের ঘোষণা দেয় সরকার। এসব ঘটনার জেরে শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগ দাবিতে আজ বেলা ২:৩০টার দিকে সচিবালয়ের প্রধান ফটকের সামনে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন শিক্ষার্থীরা। সচিবালয়ের সামনে শিক্ষার্থীদের লাঠিপেটা, আহত ৭৫ জনকে নেওয়া হয়েছে ঢাকা মেডিকেল কলেজে। শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে সচিবালয়ের প্রধান ফটকের সামনে বিক্ষোভকারী শিক্ষার্থীদের ওপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠিপেটা ও কাঁদানে গ্যাস নিক্ষেপে আহত ৭৫ জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। আজ মঙ্গলবার সন্ধ্যা ৬টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সূত্রে এ তথ্য জানা গেছে। আজ বিকেল ৪টা ১০ মিনিটের দিকে সচিবালয়ের সামনে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় তারা শিক্ষার্থীদের লাঠিপেটা করে এবং সাউন্ড গ্রেনেড ছোড়ার শব্দ শোনা যায়।
মাইলস্টোনের ভেতরে আটকা দুই উপদেষ্টা ও প্রেস সচিব, বাইরে শিক্ষার্থীরা। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রধান ফটকের সামনে জড়ো হয়ে এখনও বিক্ষোভ করছেন শিক্ষার্থী ও সাধারণ জনতা। তাদের বাধার মুখে কলেজ ক্যাম্পাসের একাডেমিক ভবন ৭-এ আটকা পড়ে আছেন উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব। কলেজ থেকে ফিরে যাওয়ার মুখে দিয়াবাড়িতে বাধার মুখে বিকেল ৫টা ৫২ মিনিটে কলেজের ৫ নম্বর ভবনে ফিরে আসে দুই উপদেষ্টা ও প্রেস উইংয়ের গাড়িবহর। দুই উপদেষ্টা ও প্রেস সচিব এখন একাডেমিক ভবন ৭-এর দ্বিতীয় তলায় অবস্থান করছেন এবং তাদের গাড়িবহর কলেজের গার্লস ক্যাম্পাসের ভেতরে রয়েছে। বর্তমানে বাইরে বিক্ষোভ চললেও কলেজের ভেতরের পরিস্থিতি এখন অনেকটাই স্বাভাবিক। কলেজের ভেতরে ভবন ৫ এবং একাডেমিক ভবন ৭ দুটির সামনে পুলিশের ব্যাপক উপস্থিতি রয়েছে। পাশাপাশি র্যাব ও গোয়েন্দা সংস্থার প্রতিনিধিরা ক্যাম্পাসে অবস্থান করছেন। পতিত স্বৈরাচারের দোসররা দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত, দাবি নুরুল হক নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, পতিত স্বৈরাচার ও তার দোসররা বিভিন্ন ইস্যুতে সৃষ্টি হওয়া আন্দোলনকে পৃষ্ঠপোষকতা করে সহিংসতার মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। সবাইকে এ বিষয়ে সতর্ক থাকার আহ্বান করছি। আজ মঙ্গলবার এক ফেসবুক পোস্টে তিনি এসব কথা বলেছেন। তিনি ওই স্ট্যাটাসে বলেন, গণ অভ্যুত্থানের শরিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। পতিত স্বৈরাচার আর তার দোসররা কিন্তু পতিত স্বৈরাচার ও তার দোসররা বিভিন্ন ইস্যুতে সৃষ্টি হওয়া আন্দোলনকে পৃষ্ঠপোষকতা করে সহিংসতার মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। যৌক্তিক ইস্যুতে নিয়মতান্ত্রিক প্রতিবাদ আন্দোলন হবে, হওয়া দরকারও বটে। তবে যে কোনো ঘটনার অতিরিক্ত বা অতিরঞ্জনে খেয়াল রাখুন। গণ অভ্যুত্থানের অংশীজনদের মনে রাখতে হবে, পতিত ফেসিবাদ ফিরে আসতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের হাতে আছে ১৬ বছরের লুটপাট ও বৈধ অবৈধ উপায়ে অর্জিত বিপুল অর্থ ও প্রতিবেশী সহ ফেসিবাদকে সমর্থনকারী দেশি বিদেশি বিভিন্ন গোষ্ঠী। সুতরাং যে কোনো পরিস্থিতিতে চোখ কান রাখুন, মনোযোগ দিন। হে আল্লাহ, আমাদের সবাইকে বিপদ আপদ থেকে হেফাজত করুন। Bangladesh এর উপর আপনার খাস রহমত নাজিল করুন। প্রধান উপদেষ্টার পেজ থেকে আর্থিক সাহায্য চেয়ে পোস্ট সমালোচনার পর সরিয়ে নেওয়া হলো। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে Bangladesh বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের জন্য অর্থ সহায়তা চেয়ে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি পোস্ট দেওয়া হয়। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা শুরু হয়। এর কিছুক্ষণ পর পেজ থেকে পোস্টটি সরিয়ে ফেলা হয়। আজ মঙ্গলবার দুপুরে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পোস্টটি সরিয়ে নেওয়া হয়। তবে কী কারণে পোস্টটি সরিয়ে নেওয়া হয়েছে তা উল্লেখ করা হয়নি।
আজ বেলা 2টার কিছু পর প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পোস্টটি করা হয়। তাতে লেখা ছিল, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে ক্ষতিগ্রস্তদের জন্য যারা অর্থ সাহায্য করতে চান তার উপরোক্ত ত্রাণ ও কল্যাণ তহবিলের উল্লেখিত নম্বরে তা জমা দিতে পারেন। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের হোয়াটসঅ্যাপ গ্রুপেও পোস্টটি শেয়ার করেন প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ। এ ঘটনার পর ফেসবুকে সমালোচনা শুরু হয়। খাদিজাতুল কোবরা নামে একজন ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, আমি এতদিনে বুঝতে পেরেছি বন্যার সময় টাকা তুলব না বলাতে মানুষ কেন জিনিসটা মানতে পারে নাই। আমাদের প্রধান উপদেষ্টা টাকা চাচ্ছে বাচ্চাদের চিকিৎসার জন্য। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার আসলেই আর কিছু বলার নেই। আরেকজন ব্যবহারকারী ফেসবুকে লিখেছেন, মানে একদিন না যাইতেই সরকারের ক্রাউড ফান্ডিংয়ে যাওয়া উচিত, এই বুদ্ধিটা কোন উজবুক সরকারকে দিল। পরে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে পোস্টটি সরিয়ে নেওয়া হলেও হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্টটি এখনও আছে। চট্টগ্রামের শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগের দাবিতে সড়ক অবরোধ। অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার ও শিক্ষা মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব সিদ্দিক জোবায়েরের পদত্যাগ চেয়ে সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। আজ মঙ্গলবার বেলা 1:30টার দিকে নগরের ১৬ শহর এলাকায় চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সামনে অবস্থান নিয়ে শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করেন। এর কিছুক্ষণ পরেই সড়ক অবরোধ করেন তারা। বেলা 1:45টার দিকে সরজমিনে দেখা যায় শিক্ষা বোর্ডের সামনে সড়ক অবরোধ করেছেন কিছু শিক্ষার্থী। এতে সড়কে দীর্ঘ যানজট তৈরি হয়েছে। শিক্ষার্থীদের আরেকটি অংশ শিক্ষা বোর্ডের মূল ফটকের সামনে অবস্থান নিয়ে স্লোগান দিচ্ছেন। বোর্ডের সামনে অবস্থানরত শিক্ষার্থীরা জানান, ঢাকার উত্তরায় মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় শিক্ষার্থীরা মানসিকভাবে বিপর্যস্ত। তাদের মানসিক অবস্থার তোয়াক্কা না করে এইচএসসি পরীক্ষা পেছাতে গড়িমসি করা হয়েছে। রাত 3টায় এইচএসসি পরীক্ষা স্থগিতের বিজ্ঞপ্তি পেয়েছেন তারা। ঘটনাস্থলে থাকা ওমর গনি এমইএস কলেজের এইচএসসি পরীক্ষার্থী মোহাম্মদ রায়হান বলেন, শিক্ষা উপদেষ্টা ও সচিবকে পদত্যাগ করতে হবে। এমন মর্মান্তিক ঘটনার পরও শিক্ষা সচিব পরীক্ষা নেওয়ার চিন্তা করেছেন। তিনি শিক্ষার্থীদের মানসিক অবস্থার কথা ভাবেননি। মাইলস্টোনে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া, মাথা ফাটল 3 শিক্ষার্থীর। আজ দুপুর 2:15টার দিকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে পুলিশ ও শিক্ষার্থীদের মাঝে ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইটপাটকেল ছোড়াছুড়ির ঘটনা ঘটে। বিবিসির সংবাদদাতা মুকিবুল হাসান নিশ্চিত করেছেন, এই ঘটনায় অন্তত 3 জনের মাথা ফেটে গেছে। আহতদেরকে এখন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। সরকারের শিক্ষা ও আইন উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টার প্রেস সচিব সহ পুরো প্রেস উইং এখনও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে 2 ঘন্টারও বেশি সময় ধরে অবরুদ্ধ অবস্থায় রয়েছে। এই অবস্থায় সেখানে নিরাপত্তার কথা বিবেচনা করে পুলিশের সংখ্যা বাড়ানো হয়েছে।